হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। এখানে হানিকম্পের অনেকগুলা মালামাল পাইবেন, অনেক আইটেম, অনেক অনেক আইটেম পাইবেন হানিকম্পের। এই যে অ্যাড্রেসটা সমতা ট্রেডার্সের অ্যাড্রেসটা ফোনে যোগাযোগ করে নিতে পারবেন। প্লেটগুলো পাইবেন, এই যে প্লেটগুলো। এখানে মুড়ি, ভর্তা, মাখার শ্রেণীগুলো আছে। এখানে এই যে হামার দিস্তাগুলো পাইবেন। এই যে
ঠিক লোকটাই তো রে।
থাইল্যান্ডের মালামাল পাইবেন, থাইল্যান্ডের অনেকগুলো মাল আছে,
না তাই।
দেখেন। এখানে পাশাপাশি কাঁসার মাল পাইবেন। হুম,
এটা কালো করে মোবাইল এক করে, হ্যাঁ।
এই ধর, এটা বিডি করে পাঁচ মিনিট করবি, সুন্দর করে কর, এটি এটি কর, সুন্দর করে কর, দৌড়াবি না, আস্তে ধরে রাখবি, ধরে ধরে কর, ধরে ধরে করি, দৌড় দৌড় দাবাবি না। করবার আগে অ্যাড্রেসটা লবি, অ্যাড্রেসটা লবি বাইরে ক্লাস সুন্দর করে করি।
এই দেখ শিয়াবে ভিডিও দিচ্ছে।
কি লাগবে? এই কি তিন হাজার নেয় না মনিরে?
আবার আবে আমি পরে আসি।
তিন হাজার না নিয়ে চাকরি না, ডিব্বা ডুব্বা সব দেখা। এই যে এদিকে দেখা, কালকে নামাও, কালকে নামা একটা ভিডিও তুলবো।
কিছু কয়ে কয়ে যে এই মালটা আমাদের দোকান আছে।
আপনি কোন?
কি আইটেম?
আপনি কোন? আজাদ কোন? আজাদ কোন? কোন?
কি কয়? কি খাইতেছে? এ খায় না বেশি, গ্যাস হবে আবার। কে
টেস্টটা লইলিস পাঁচ লাভ
দেখতে গেছে? তোমার একা হয়ে গেছে, তুমি কারণে ঘুমাবো রাত্রে।
হটপটটা ল। পাঁচ ছ মিনিট সাত মিনিটে গেলে
হ্যাঁ বাপি গেছে আবার ওই জায়গা। কিসের জন্য ভাষণ দিলা তুমি?
সাতশো টাকা।
রঞ্জিত ফোন দিতেছে বারবার। রঞ্জিত কে এটা ঝামেলা কর। আমি কিছু আমি ফোন দেবো না, আমি ফিরে ফোন দেবো না। যে এই পরিস্থিতি বুঝছি, আমি যদি মঙ্গলবার খোলাতে তাহলে যাবো না, যদি কালকে বন্ধ পরশু দিন বন্ধ থাকে, মঙ্গলবার বন্ধ থাকে তাহলে যাবো।
আয় আল্লাহ।
না না
মার্কেট কমিটি কি বুঝছে তারপর আমি যাবো।
জি না পারেন না। জি না, দুশো এসএসসিটা কালার ডিসকালার হবে, একটু কালার ডিসকালার হবে। দিব চেয়ে দেন, আর একটা দেন।
টাকাটা লস এখন ভিডিও দিবি কয়ে কয়ে।
কি লইলি আবার? টেস্টটা বাইরের থেকে ল। ক মিনিট হয়েছে?
ছয় মিনিট।
টু পার্ট দেওয়া। আপনি বলেন, বেশি বলি না।
জি, পনেরো দিয়ে আসবেন। ওয়ান ফাটারটা নিতে পারেন। এগুলা এগুলা নিয়ে যান, ওটা খারাপ না। ওটাই ওটা নিলে আপনার টেস্ট অ্যাড্রেসটা লো, এটা ধরিল ভালো করি।